লিচু ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর একটি স্বাস্থ্যকর ফল, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সাহায্য করে, ত্বককে উজ্জ্বল রাখে এবং শরীরকে হাইড্রেটেড রাখতে সহায়তা করে। এটি ওজন কমাতেও সহায়ক, কারণ এতে ক্যালোরি কম থাকে। তবে ডায়াবেটিস রোগীদের পরিমিত পরিমাণে দিনে এক শূন্য এক দুইটি লিচু খাওয়া উচিত, কারণ এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। লিচু খাওয়া প্রধান উপকারিতাগুলো হল: রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। লিচুতে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শ্বেতকণিকার কার্যকারিতা বাড়িয়ে শরীরকে বিভিন্ন জীবাণু ও ভাইরাস থেকে রক্ষা করে। হজমশক্তির উন্নতি। এতে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে সুস্থ রাখতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। লিচুতে থাকা ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে ও ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে। শরীরকে হাইড্রেটেড রাখে। লিচুতে প্রচুর পরিমাণে জল থাকে, আর দুই, যা শরীরকে ডিহাইড্রেটেড বা শুষ্ক হওয়া থেকে রক্ষা করে। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। লিচুতে ক্যালোরি কম থাকে এবং এতে থাকা ফাইবার ওজন কমানোর খাদ্যতালিকায় এটিকে একটি ভালো অন্তর্ভুক্ত করে তোলে। ডায়াবেটিস নিয়ন্ত্রণের সহায়ক। লিচুর গ্লাইসেমিক ইন্ডেক্স জি কম হওয়ায় এটি রক্তে শর্করার মাত্রার উপর ন্যূনতম প্রভাব ফেলে। ডায়াবেটিস রোগীদের জন্য প্রতিদিন নির্দিষ্ট পরিমাণে লিচু খাওয়া যেতে পারে। কিছু বিষয় মনে রাখা ভালো। সবচেয়ে ভালো হয় যদি পরিপক্ক ও বড় আকারের লিচু খাওয়া যায়, কারণ কাঁচা বা আধাপাকা লিচুতে ঝুঁকি থাকতে পারে। অতিরিক্ত লিচু খেলে পেটে গ্যাস বা পেটের অস্বস্তি হতে পারে, তাই পরিমিত পরিমাণে খাওয়া উচিত। লিচু ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর একটি স্বাস্থ্যকর ফল, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সাহায্য করে, ত্বককে উজ্জ্বল রাখে এবং শরীরকে হাইড্রেটেড রাখতে সহায়তা করে। এটি ওজন কমাতেও সহায়ক, কারণ এতে ক্যালোরি কম থাকে। তবে ডায়াবেটিস রোগীদের পরিমিত পরিমাণে দিনে এক শূন্য এক দুইটি লিচু খাওয়া উচিত, কারণ এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। লিচু খাওয়া প্রধান উপকারিতাগুলো হল: রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। লিচুতে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শ্বেতকণিকার কার্যকারিতা বাড়িয়ে শরীরকে বিভিন্ন জীবাণু ও ভাইরাস থেকে রক্ষা করে। হজমশক্তির উন্নতি। এতে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে সুস্থ রাখতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। লিচুতে থাকা ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে ও ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে। শরীরকে হাইড্রেটেড রাখে। লিচুতে প্রচুর পরিমাণে জল থাকে, আর দুই, যা শরীরকে ডিহাইড্রেটেড বা শুষ্ক হওয়া থেকে রক্ষা করে। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। লিচুতে ক্যালোরি কম থাকে এবং এতে থাকা ফাইবার ওজন কমানোর খাদ্যতালিকায় এটিকে একটি ভালো অন্তর্ভুক্ত করে তোলে। ডায়াবেটিস নিয়ন্ত্রণের সহায়ক। লিচুর গ্লাইসেমিক ইন্ডেক্স জি কম হওয়ায় এটি রক্তে শর্করার মাত্রার উপর ন্যূনতম প্রভাব ফেলে। ডায়াবেটিস রোগীদের জন্য প্রতিদিন নির্দিষ্ট পরিমাণে লিচু খাওয়া যেতে পারে। কিছু বিষয় মনে রাখা ভালো। সবচেয়ে ভালো হয় যদি পরিপক্ক ও বড় আকারের লিচু খাওয়া যায়, কারণ কাঁচা বা আধাপাকা লিচুতে ঝুঁকি থাকতে পারে। অতিরিক্ত লিচু খেলে পেটে গ্যাস বা পেটের অস্বস্তি হতে পারে, তাই পরিমিত পরিমাণে খাওয়া উচিত।